গ্লোবাল রিস্ক রিপোর্ট দুই হাজার পঁচিশ প্রকাশ করেছেন কোন সংস্থা? World Economic Forum. The World After Gaza বইটির লেখক কে? পঙ্কজ মিশ্রা। সম্প্রতি ঢাকা মেট্রো রেলের ভাড়া আদায়ের কোন পদ্ধতি ব্যবহার করছে? Closed loop. Meloni draconian নীতি প্রণয়ন করছে কোন দেশ? ইতালি। ইরান ইসরায়েল যুদ্ধ ইরান কাতারের যে বিমান ঘাঁটিতে আক্রমণ করেছে তার নাম? আল উদেইদ। গ্রিন ডিল নীতি কোন সংস্থার? European Union. বর্তমানে বাংলাদেশের তফাসাল ব্যাংকের সংখ্যা বাষট্টিটি। চ্যাটজিপিটি কোন কোম্পানির পণ্য? Open AI. বাংলাদেশের জিডিপিতে সর্বাধিক অবদান রাখে কোন খাত? সেবা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সরকারের ব্যয়ের প্রধান খাত কোনটি? জনপ্রশাসন। অ্যান্তোনিও গুতেরেস জাতিসংঘ হাউস উদ্বোধন করেন কোথায়? গুলশান। জি জিরোভুক্ত দেশ কোনটি? ভুটান। ফ্যাসিবাদ শব্দটির উৎস কোন ভাষা থেকে? ইতালীয়। বাংলাদেশ এলডিসি থেকে আনুষ্ঠানিকভাবে উত্তরণ করবে কবে? দুই হাজার ছাব্বিশ। সিওপি সম্মেলন আয়োজন করেন কোন সংস্থা? ইউএনএফসিসিসি।
দুই হাজার পঞ্চাশ সালে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা পঁয়তাল্লিশ সেন্টিমিটার বৃদ্ধি পেলে বাংলাদেশের কতজন জলবায়ুর উদ্বাস্তু হবে? তিন কোটি। শীতকালীন অলিম্পিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে কোথায়? ইতালি। এসডিজিএস এর মূলনীতি কি? Leaving no one behind. দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পরিচিতি? জুলাই গণ অভ্যুত্থান। জাতিসংঘের মহাসচিবের সাম্প্রতিক বাংলাদেশ সফরের মূল উদ্দেশ্য? রোহিঙ্গা ইস্যু।